স্ত্রী বর্তমান থাকা অবস্থায় যদি আপনি
কয়েকদিন পূর্বে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি নিউজ এবং একটি ভিডিও ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছিল যে রয়া তাসনিম তিনি অভিযোগ করেছিলেন তার স্বামী নাকি ওনাকে হত্যার চেষ্টা করেছে,
সে আমাকে খুন করতে আসে। তো
এমনকি স্বামীর নির্যাতনের লোমহর্ষক বর্ণনা দিয়েছিলেন বিভিন্ন সাক্ষাৎকারে। এবার কি হতে যাচ্ছে রয়া তাসনিম এবং এমডি রনির? স্ত্রী থাকা অবস্থাতেই এমডি Roni রয়া তাসনিমকে গোপনে বিয়ে করেন, আইন কি বলছে?
আমার তিনটা বউ থাকুক আর চারটা বউ থাকুক, আমার জন্য
সালিসি পরিষদের অনুমতি নিতে হবে।
অথচ এমডি Roni তিনি কোনোটাই করেননি। এর পূর্বে আমরা রয়া তাসনিম ওনার বেশ সাক্ষাৎকার থেকে কিছু তথ্য পেয়েছিলাম যে উনি প্রথম দুই স্ত্রীর কাছ থেকে অনুমতি আনেননি।
আমার সব ওয়াইফই কিন্তু স্টিল আছে।
এমনকি এমডি Roni তিনিও বলেছেন, আমি একটা বিয়ে করি, দুইটা বিয়ে করি, চারটা বিয়ে করি, আমি কোনো স্ত্রীকে ডিভোর্স দেইনি। উনি হয়তো বিয়েটাকে পেশা মনে করেছেন। রয়া তাসনিম তিনি ওনার জীবনটাকে সেটেল করার জন্য চেয়েছিলেন, কারণ এমডি রনির জন্য তিনি প্রথম স্বামীকে ডিভোর্স দিয়েছেন।
পারিবারিক স্বাধীনতা ছিল না আমার,
একটি ফুটফুটে কন্যা সন্তান আজ বাবার স্নেহ হারিয়েছে শুধুমাত্র এমডি রনির জন্য। অপরদিকে এমডি Roni তিনি অভিযোগ করেছেন তার স্ত্রী রয়া তিনি নাকি প্রথম স্বামীর সঙ্গে ডিভোর্স হওয়ার পরও একাধিকবার সাক্ষাৎ করেছেন। রয়া তাসনিম তিনি বলেছেন তার একমাত্র কন্যা সন্তান ওনার জন্যই তিনি সাক্ষাৎ করেছেন। এমনকি রয়া তিনি অভিযোগ করেছেন আমি পরাধীনতায় জীবনযাপন করছি। Roni তিনি প্রথম বলেছেন আমি স্ত্রী হিসেবে শাসন করেছি। আরেক ভিডিওতে বলেছেন আমি রয়াকে হত্যা চেষ্টা করিনি, পরে গিয়ে তার মুখ ফেটে গিয়েছে।
প্রথম স্ত্রীর সম্মতি বা কনসেন্ট নিয়েছেন কিনা,
নারী হিসেবে অনেকেই রয়া তাসনিমের ভক্তরা মেনে নিতে পারেনি। রয়া তাসনিম তিনি প্রায় সময় অনলাইনে এসে লাইভ করতেন, যা দেখে এমডি Roni আরাবিয়ান বোরকা কালেকশনের মালিক তিনি রয়াকে পছন্দ করেন এক বন্ধুর মাধ্যমে। তারপর তিনি বলেন আরাবিয়ান বোরকা কালেকশনে তুমি এসে লাইভ দিবে। লাইভ দেওয়ার সুবাদেই একে অপরের পরিচয়, তখন থেকে ভালো লাগা, ভালো লাগা থেকেই প্রেম, প্রেমের পর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিবাহিত জীবনের তাদের এই দেড় বছরের মধ্যে একটি কন্যা সন্তান ও পৃথিবীতে এসেছে। রয়া তিনি চেয়েছেন ডিভোর্স, কারণ পাশবিক নির্যাতনের শিকার তিনি, যার ফলেই দেনমোহর তিনি চান না, তিনি চান ডিভোর্স।
আমার মুখ কেটে দেয়।
পরাধীনতা বলতে এমডি Roni তিনি চান তার স্ত্রী পর্দাশীল থাকুক এবং রয়া তিনি চান না পর্দা করতে, কারণ এর পূর্বে তিনি লাইভ করেছেন, স্বাধীন জীবনযাপন করেছেন। অপরদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন আইনজীবী তিনি বলেছেন প্রথম স্বামীর অনুমতি না নিয়ে বা গ্রামীণ আদালতে প্রথম জানাতে হবে যে আমি একটি বিয়ে করতে চাই। ইউনিয়ন পরিষদ অর্থাৎ গ্রামীণ আদালতে যদি তারা বলে আপনি স্ত্রীর সম্মতি নিয়ে বিয়ে করতে পারবেন, সেক্ষেত্রে বিয়ে করাটা উচিত হবে।
ফার্স্ট ওয়াইফ থেকে পারমিশন নিয়ে বিয়েটা।
সেক্ষেত্রে এমডি Roni প্রথম স্ত্রীর তিনি অনুমতি নেননি, গ্রামীণ সালিশে অনুমতি নেননি, যার ফলে কঠিন শাস্তি হতে পারে এমডি রনির, জয়ী হতে পারে রয়া তাসনিম। মন্তব্য করে জানাবেন কার কি শাস্তি হওয়া উচিত।